Bangladesh এর রাজনীতি করার অধিকার হারিয়েছে আওয়ামী লীগ। দলটিকে কেউ পুনর্বাসনের চেষ্টা করলে তা প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাতে রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দেন দলটির নেতারা। বলেন, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনীতিবিদ এবং জনগণ বাদে অন্য কোনো প্রতিষ্ঠানের নেয়ার এখতিয়ার নেই।
চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে রাজধানীর বাংলা মোটরে নিজস্ব কার্যালয়ে শুক্রবার রাত ৮টায় জরুরি সংবাদ সম্মেলন করে জাতীয় নাগরিক পার্টি।
আওয়ামী লীগের বিচারের দাবিতে এবং নিবন্ধন বাতিলের দাবিতে
প্রথমেই লিখিত বক্তব্য পাঠ করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখানে প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করেন তিনি।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই। ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের আলোচনা প্রত্যাখ্যান করে নাহিদ ইসলাম বলেন, বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রাখতে হবে।
বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই মাফিয়া গোষ্ঠীর রাজনীতিতে ফেরানোর যে কোনো প্রচেষ্টাকে
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে। আওয়ামী মতাদর্শ, দল এবং মার্কার বিরুদ্ধে Bangladesh এর জনগণ ৩৬শে জুলাই চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে।
এনসিপি নেতারা বলেন, দেশের ছাত্র জনগণ রক্ত দিয়ে, জীবন দিয়ে আওয়ামী লীগকে বিদায় দিয়েছে। তাদের বিচার নিশ্চিত হলেই আলোচনা হলেও হতে পারে। ছাত্ররা ঐক্যবদ্ধ থাকলে নিরাপত্তা ঝুঁকি নেই বলেও মন্তব্য তাদের।
Bangladesh এ আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। নানাবিধ দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শক্ত অবস্থান ব্যক্ত করতে চাই।
আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত করতে হবে, তাকে দল হিসাবে বিচার নিশ্চিত করতে হবে, অপরাধ স্বীকার করতে হবে, তারপর অন্য কোনো আলোচনা হইলে হইতে পারে, এর আগে কোনো ধরনের আলোচনা হইতে পারবে না। বিদেশি ষড়যন্ত্র অথবা দেশীয় কোনো ষড়যন্ত্র বা এজেন্সি থেকে কোনো ধরনের এখানে অপচেষ্টা চালানো হয়, সেক্ষেত্রে ছাত্র আমরা কোনো কর্তৃপক্ষ কারো কাছে আমরা কমিটেড না।
আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধকরণের দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান এনসিপি নেতারা।
রাজনৈতিকভাবে নির্যাতিত যেই
Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.
কোনো এজেন্সি।